এখনকার সবথেকে বড় ব্রেকিং নিউজ, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এরকমই খবর বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে। নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, আজ এবিপি আনন্দে বিশেষ সাক্ষাৎকারে এই রাজ্যের কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ইন্টারভিউ দিয়েছেন। সেখানে তিনি তার রাজনৈতিক যোগদানের কথা অনেকটাই খোসলা করে মতামত প্রকাশ করে দিয়েছেন। এই নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে যে অভিজিৎ গাঙ্গুলির মতো একজন ন্যায় নিষ্ঠাবান সৎ ব্যক্তি যে রাজনৈতিক দলে যোগদান করবে, সেই রাজনৈতিক দল ফলে ফুলে ভরে উঠবে, অর্থাৎ সেই রাজনৈতিক দল সাফল্য লাভের ক্ষেত্রে অনেকটা ধাপ এগিয়ে যাবে। এখন প্রশ্ন, তিনি কোন রাজনৈতিক দলে যোগদান করবেন? অভিজিৎ গাঙ্গুলি নিজেই খোসলা করে দিয়েছেন যে যেভাবে শাসক দল একের পর এক তাকে আক্রমণ করেছে তার বিচার ব্যবস্থাকে নিয়ে, তিনি যখনই কোনো ন্যায় করতে গিয়েছেন, যখনই তিনি ন্যায় বিচার দিয়েছেন, শাসক দলের মুখপাত্ররা তাকে ব্যঙ্গাত্মক এবং খুব নিম্ন রুচিকর ভাষায় কটূক্তি করেছে এবং তাকে এটাও বলা হয়েছে যে ক্ষমতা থাকলে রাজনীতিতে এসে দেখান, মাঠে নেমে দেখান। তাই এখন সময় এসছে মাঠে নামার। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই শাসক দলের কে শুভেচ্ছাও জানিয়েছেন যে তারা তাকে আহ্বান জানিয়েছিল মাঠে নামার জন্য, আর তিনি মাঠে নামতে চান। শুধু তাই নয়, তিনি এটাও বলেছেন যে তিনি চান যে শিক্ষিত সমাজ আজকে রাজনীতির প্রতি আগ্রহ দেখাক, তারা রাজনীতিতে নামুক, তার ইচ্ছা প্রকাশ করেছেন। কারণ রাজনীতি এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যেখানে গুন্ডা, মস্তান, চরিত্রহীন ডাকাত, চোরেরা এই রাজ্যটাকে লুটে পুটে নিচ্ছে, দখল করে নিচ্ছে। তাই তাদের হাত থেকে বাঁচানোর জন্য চৌকিদার হিসেবে শিক্ষিত সমাজকে নেমে আসতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কোন দলে যোগদান করতে পারেন? তিনি তৃণমূল দলে তো যোগদান করার কথা ঘোষণাই করেননি। তিনি এইটুকু বলেছেন যে শাসক বিরোধিতার জন্য যেভাবে মৌর্য সাম্রাজ্য থেকে এখন চৌর্য সাম্রাজ্য চলছে, সেই চৌর্য সাম্রাজ্যের ধ্বংসের জন্য বা পতনের জন্য রাজনীতিতে তার আসাটা খুব জরুরি। তাই তিনি সোমবারে কিছু মৌখিকভাবে যে হাইকোর্টের প্রধান বিচারপতি রয়েছেন তাকে তিনি তার পদত্যাগের কথা জানাবেন এবং মঙ্গলবার তিনি রাষ্ট্রপতিকে তার পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন। আর বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে যে সাত তারিখ তিনি শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের হাত ধরে বিজেপিতে যোগদান করতে পারেন। এবং এটাও শোনা যাচ্ছে যে তমলুক, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্র থেকে তিনি বিজেপির প্রার্থীও হতে পারেন, এরকম সম্ভাবনা কথা শোনা যাচ্ছে। তবে তিনি খোসলা করে বলেননি যে কোন রাজনৈতিক দলে তিনি যোগদান করবেন। তিনি মঙ্গলবার যখন পদত্যাগপত্র পাঠাবেন ফার্স্ট আওয়ারে, তারপরে তিনি ঘোষণা করে দেবেন যে তিনি কোনো কোন রাজনৈতিক দলে যোগদান করছেন। তবে এটাও ঠিক, তিনি তিনটে দলের কথা বলেছেন, এক সিপিএম, কংগ্রেস আর বিজেপি। এই তিনটি দলের মধ্যে কোনো একটি দলে তিনি যোগদান করতে পারেন, তার সম্ভাবনার কথা সব থেকে জোর দিয়ে বলেছেন। এখন দেখার যে সিপিএমে যদি তিনি যোগদান করেন, তাহলে এটা মনে করা হচ্ছে যে কোথাও না কোথাও ভাটাতে অনেকটা জোয়ার আসবে। যেভাবে সিপিএম এর এখনও কর্মীরা রয়েছে, কিন্তু ভোটার সেই মুহূর্তে সিপিএম এর কাছে নেই ভোট বাক্স। কিন্তু এটা ঠিক যে মুসলিম ভোট বাক্স এখনও সিপিএম এর কন্ট্রোলে কিছুটা হলেও রয়েছে। তাই স্বাভাবিক কারণে যে অভিজিৎ গাঙ্গুলির মতো যদি সৎ নিষ্ঠাবান ব্যক্তি সিপিএমে যোগদান করে, তাহলে সিপিএম সাংগঠনিক দিক থেকে অনেকটা মজবুত হবে। সবথেকে বড় কথা, তার যে ন্যায়, যেভাবে টেট কেলেঙ্কারি, শিক্ষা দুর্নীতিতে তিনি যেভাবে একের পর এক বিচার দিয়েছেন, ন্যায় পালন করেছেন, তাতে কিন্তু যুব সমাজ খুশি। তাই যুব সমাজের ভোট অনেকটাই তার দিকে আসবে তিনি যেই দলে যোগ দেবেন। তো স্বাভাবিক কারণে তিনি যদি সিপিএমে যোগদান করেন, সিপিএম অবশ্যই ভরা মানে ভরে উঠবে। অপরদিকে কংগ্রেসে যদি তিনি যোগদান করেন, তাহলে কংগ্রেস এই রাজ্যে অনেকটা অক্সিজেন পাবে। অধীর রঞ্জন চৌধুরী তিনি একবার বলেছিলেন আগে যে তিনি যদি ভোটে দাঁড়ান, রাজনীতিতে আসেন এবং তিনাকে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি দেখতে চান, অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলিকে অধীর চৌধুরী মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান, এমন আশা প্রকাশ করেছিলেন। তো তিনিও স্বাগত জানিয়েছে তার কংগ্রেসে যোগদান করার জন্য অভিজিৎ গাঙ্গুলিকে। কিন্তু বিশেষ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, তিনি সাত তারিখ বিজেপির পতাকা নিয়ে বিজেপিতে যোগদান করতে পারেন এবং তমলুক লোকসভা কেন্দ্র থেকে তিনি বিজেপির হয়ে কন্টেস্ট করবেন তৃণমূলের বিরুদ্ধে। সেটা তো সময় বলবে, আর কিছুদিন হয়তো আমাদের ওয়েট করতে হবে, কয়েকটা দিন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে উঠছে যে যেভাবে তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গুরু হিসেবে বলেছিলেন যে তার কাছে তিনি আইন শিখেছেন, বা তিনি বই মেলাতে যেভাবে লেফটের বই দোকানে চলে গিয়েছিলেন, ক্রান্তি গাঙ্গুলির কাছে পৌঁছে গিয়েছিলেন, সেটা নিয়ে অনেক বিতর্ক শুরু হয়েছিল। তাকে কেউ কেউ বলে যে তিনি বামপন্থী ঘেঁষা মানুষ। কিন্তু এই মুহূর্তে তার মূল যেটা লক্ষ্য, তিনি মঙ্গলবার দিন পদত্যাগ করার পর তিনি বৃহত্তর স্বার্থে, এই সমাজের স্বার্থে এবং বাংলার স্বার্থে তিনি রাজনৈতিক মঞ্চে যোগদান করতে পারেন। এবং রাজনৈতিক মঞ্চটা দরকার এরকম ভদ্র, সভ্য, শিক্ষিত, সৎ, অনেস্ট লোকেদের, কারণ এই বাংলায় রাজনীতি অনেক দুর্গন্ধে ভরে গেছে। গুন্ডা মস্তার থেকে শুরু করে চোর, ডাকাত, হ্যাঁ, লম্পট, ধর্ষক, মাফিয়া, এই রাজ্যটাকে অনেকটা দখল করে নিয়েছে। তো তাদের হাত থেকে বাংলাকে বাঁচাতে অবশ্যই ভালো ভালো শিক্ষিত ভদ্র সৎ মানুষদের এই রাজ্যের নেতা হিসেবে বা রাজনৈতিক দলে যোগদান করলে সেটা সমাজের জন্য এবং বুথ স্তর পর্যন্ত, নিম্ন স্তর, সামাজিক নিম্ন স্তর পর্যন্ত জনগণের কল্যাণের একটা প্রথম ধাপ বলা যায়। তো স্বাভাবিক কারণে বাংলার মানুষও ঠোঁট মানে চোখ খুলে তাকিয়ে রয়েছে যে কখন অভিজিৎ গাঙ্গুলি কোন রাজনৈতিক দলে যোগদান করে। তবে এটা ঠিক, তিনি যদি বিজেপিতে যোগদান করেন হয়তো এই রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষরা কিছুটা হয়তো নিরাশ হবে, কারণ মুসলিমরা বিজেপিকে তাদের পছন্দের তালিকায় রাখে না। আর এই রাজ্যের মুসলিম ভোট ব্যাংক তৃণমূল পার্টির সম্পদ হিসেবে মনে করে তৃণমূলের নেতা নেত্রীরা। তো স্বাভাবিক কারণে এখানে তিরিশ পার্সেন্ট মুসলিম রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। এখন দেখার কি হবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে অভিজিৎ গাঙ্গুলি যেভাবে বিচারটা করেছেন, ন্যায় দিয়েছেন হাইকোর্টে, তাতে বাংলার মানুষ খুশি। তবে তিনি যখন বিচারপতি পদ থেকে পদত্যাগ করবেন তখন একটা সম্প্রদায়ের মানুষ বা একটা বিশেষ কিছু মানুষ দুঃখী হবেন, কারণ যারা তার উপর ভরসা করে, বিচার ব্যবস্থাটাকে ভরসা করে বেঁচে থাকতে যায়, তিনি যখন এই বিচার ব্যবস্থা থেকে সরে আসবেন তখন কিন্তু তারা নিরাশই হবে। কারণ তারা কোথায় গিয়ে বিচার চাইবেন? কারণ অভিজিৎ গাঙ্গুলি যেভাবে বিচার ব্যবস্থাটাকে নিয়ে গিয়েছেন, যেভাবে বিচারটা করেছেন, এটা সত্যি বর্তমান পরিস্থিতিতে একটা ব্যতিক্রমী। তো স্বাভাবিক কারণে আবার অভিজিৎ গাঙ্গুলির মতো বিচারক আসবেন কিনা, পাবে কিনা এই বাংলা, সেটাও দেখার। অপরদিকে এটাও ঠিক যে তৃণমূলের লোকেরা হয়তো কিছু কিছু সাপোর্টাররা, তারা নেতা নেত্রীরা খুশি হবেন যে অভিজিৎ গাঙ্গুলির মতো বিচারপতি সরে গেলে তাদের অনেকটা আরও সুবিধা হবে। তবে যাই হোক, এখন আপাতত সামনে লোকসভা ভোট, যদিও এখনো দিনক্ষণ ঘোষণা হয়নি, তো অলরেডি বাংলা সরগরম হয়ে গেছে। আর তার মধ্যেই যদি এইরকম ব্রেকিং নিউজ, ট্রেন্ডিং নিউজ আসে যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি রাজনীতিতে আসছেন, সেটা বাংলার জন্য, বাঙালির জন্য অবশ্যই সুখবর। এখন বিজেপি কি করবে? দেখুন, একটা সময় বিজেপি দিলীপ ঘোষ দাপটে দেখাতো বিজেপিতে, আজ দিলীপ ঘোষ অনেকটাই কোণঠাসা। সেদিকে আজ শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা দাপট দেখাচ্ছেন। আর এবারে যে বিজেপির টিকিট, এমন কিছু বিশেষত্ব নেই, আগেই যারা ছিল তারাই আছে, নতুন চমক কিছু নেই বা নতুন কিছু বিজেপি স্বর্গ থেকে এনে দেবে এমনটাও নয়। কিন্তু হ্যাঁ, যদি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগদান করে, এটা শিওর যে অভিজিৎ গাঙ্গুলির প্রতি বাংলার মানুষের একটা সিম্প্যাথি রয়েছে, তিনি যেই দলে দাঁড়ান জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। হয়তো পরবর্তীকালে দেখা যাবে যে অভিজিৎ গাঙ্গুলিকে মুখ্যমন্ত্রী হিসেবে রেখে, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে রেখে বিজেপি হয়তো দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটটা লড়তে পারে। তখন দিলীপ ঘোষের মতো হয়তো শুভেন্দু এবং সুকান্তকে একদিন সরে যেতে হবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান যে অভিজিৎ গাঙ্গুলির মতো সৎ নিষ্ঠাবান লোকের বাংলা রাজনীতিতে কতটা গুরুত্ব রয়েছে আর বাংলার মানুষ কতটা তাদের স্বপ্ন সোনার বাংলা দেখতে পাবে। ধন্যবাদ।